প্রতি মাসে চারটা সপ্তাহ, তাহলে চার বারো আটচল্লিশ, আর চারটা মাস প্রতি বছর, আর অতিরিক্ত একটা জুমা আছে, পাঁচটা জুমা। তাহলে আটচল্লিশ আর চারে কত? বাউন্ন জুমা। তাহলে বাউন্ন জুমা আপনার মহল্লায় আল্লাহর কথা হয়, কোরআনের কথা হয়, আপনার কি কোনো পরিবর্তন হওয়ার কথা না? তিরিশ বছরে এবারে বাউন্ন দিয়ে পূরণ দেন, কতগুলো বয়ান হবে? তো এরপরেও যদি একটা মানুষের স্বাভাবিক কিছু বদভ্যাস না ছুটে, তা আপনি কি শুনলেন, কি বুঝলেন, কি বুঝলেন? তিরিশ বছরও আপনি এটা বুঝছেন না যে বিড়ি সিগারেট খাওয়া একজন মুসলমানের জন্য উচিত না, এটা আপনি তোলে আর বুঝবেন কখন? আপনি বুঝি পঞ্চাশ বছরও বুঝলেন না যে গালিগালাজ করা মুখ দিয়া এটা গুনাহ, এটা আপনি বুঝছেন না, এটা আপনি কি বুঝলেন চাচা বলেন? ইনসাফ কি বলে? পঞ্চাশ বছরও আপনি বুঝলেন না যে চা দোকানে এই যে নাচ গান নর্তকীর ছবি নাটক সিনেমা চলে টেলিভিশনে, এটা দেখা যে গুনাহ হারাম, এটা আপনি বুঝলেন না? তো আপনি কি ওয়াজ শুনলেন? এই জন্য বললাম আর কি, আসলে মূল কারণ হলো গাফেল। হয় বইয়া বইয়া পান খায়, জুরায়, জিমায়, এই সদবদ, অথবা আমলের আগেই ফেলে দেয়। তা বলে তো কথা তো হুননি, হুজুররা তো কয় ভালো লাগে কয়, কথা তো ঠিকই কয়, মানলে তো ভালো আছিল, পারি তো না, বা এটা কই উড়াই দিল আর কি, মানে এটাকে ফেলে দিল আর কি। এটা কথা হলো মিয়া, আপনি পারবেন না অথচ আল্লাহ আপনারে করতে বলছে, এটা তো জুলুম। আর আল্লাহ তো এমন জুলুম করতে পারেন, কোন বান্দা পারবে না অথচ তাকে আল্লাহ তাআলা সেই হুকুম পালন করতে বলছেন, এটা কি জুলুম না? কথা বলেন না কেন? এটা জুলুম কি না বলেন? আমি বাঁকাই হইতারি না, আপনি আমার এখন রুকু দিতাম, এটা জুলুম না? আমি নিচের দিকেই যাইতারি না, আপনি আমারে বলেন সেজদা দিতে, তা আমার উপরে এটা জুলুম হবে না? তো আল্লাহ তাআলা আমাদেরকে রুকু দেওয়ার সেজদা দেওয়ার তৌফিক যোগ্যতা দিছে কিনা? তো তো জুলুম করলো বলেন? আমারে বলছে রাস্তার নারী দেখলে চোখ নিচের দিকে নামাই নিতে, এখন আমার চোখ নিচের দিকে নামে না, ঘাড় বাঁকা হয় না, তখনই না আমায় বলতাম যে আমার উপরে জুলুম করছে, কারণ আমাদের ঘাড় নিচের দিকে নামানো যায় কিনা? তো তাহলে অসম্ভবের কি? আমার সুদ হারাম করছে, তো আমার জন্য কি ব্যবসা বা উপার্জনের বৈধ কোনো পন্থা রাখে নাই? কথা বলেন তো। তাইলে তাহলে সমস্যা কোথায়? কোনখানে আটকাই গেলেন? আপনি পারেন না যে কইলেন, কিতা পারেন না? আপনি কি বিড়ি খানা ছাড়তেন না? আপনি ডাক্তার বললে ডায়াবেটিস রুগী, তিরিশ বছরের অভ্যাস, যেই বেটার চিনি ছাড়া চা খায় না, সেই বেটা চিনি ছাড়া চা খায় না, তো তো এটা ছাড়লেন কেমন?
পঞ্চাশ বছরের অভ্যাস মিষ্টি খাওয়া, এই লোকটা ছেড়ে দেয় না ডাক্তার বললে। এক আপনার ডাক্তার বললে মিয়া সামান্য দুনিয়ায় বাঁচার জন্য এত কিছু প্রিয় জিনিস ছেড়ে দিলেন, ডাক্তার বলার কারণে গরুর গোশত খাওয়া ছেড়ে দিলেন, অথচ আপনি জানেন ডাক্তারের আব্বাও যদি বাইকটা দেয় আমনেরে, তারপরও তো আপনি মরে যাবেন। মরবেন না? কথা বলেন না কেন? এমবিবিএস ডাক্তার যদি বাইকটা দেয় আপনি শরীরের ভিতরে, আপনি আপনি মরতেন না? তো তাইলে এরপরেও তো আপনি নিশ্চিত মৃত্যু আমাদের আসবেই। শতবার সেফ থাকলেও, শরীরের হাজার কোটি যত্ন নিলেও, শতভাগ ডাক্তারের প্রেসক্রিপশন পরামর্শ মেনে চললেও মৃত্যু কি হবে না? তো তারপরেও তো এগুলো ছেড়ে দিলেন, তো জাহান্নামের ভয়ে গুনাহ ছাড়বেন না কেন? আল্লাহর নাফরমানি ছাড়বেন না কেন? আল্লাহর ভয়ে বিড়ি খানা ছাড়বেন না কেন? জাহান্নামের ভয়ে টেলিভিশন দেখা ছাড়বেন না কেন? জাহান্নামের ভয়ে গালিগালাজ দেওয়া ছাড়বেন না কেন? বলেন, ইনসাফ করে বলেন। এই জন্য বাপ, মূল বক্তব্য এই কথাটা যে মনোযোগী হওয়া দরকার।